একটা ভিডিও বারবার সামনে আসছে। একটা মেয়ে, খুব সম্ভবত ভারতীয়, খুব সুন্দর একটা লাল বেনারসি শাড়ি পরে, তার সাথে ম্যাচিং করে কালো ব্লাউজ, খোপা করে তাতে সুন্দর করে ফুল লাগিয়েছে, গোল্ডের গহনা পরেছে, সেজে গুজে দরজার পেছনে হাজবেন্ডের জন্য অপেক্ষা করছে। হাজবেন্ড বাসায় আসার পর তাকে দেখে কি রিয়াকশন দেয়, এই পুরো ঘটনাটা ধারণ করার জন্য একটা ক্যামেরাও অন করে রেখেছে। তো হাজবেন্ড যিনি, তিনি বাসায় আসলেন এবং বাসায় আসার পরে হাতে একটা ব্যাগ ছিল, সেটা পাশে রাখলেন এবং মেয়েটার জন্য একবার জাস্ট তাকালেন খুব অল্প সময়ের জন্য, হয়তো দুই তিন সেকেন্ড। এরপর হাজবেন্ড যে ভদ্রলোকটি, উনি অদ্ভুত একটা মুখভঙ্গি করে সেখান থেকে হেঁটে চলে গেলেন এবং মেয়েটা ক্যামেরার দিকে তাকিয়ে ওই মুহূর্তে বোকার মতন হাসছিল। জাস্ট ওর হাজবেন্ড চলে গেল সেটার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে এবং তারপর ক্যামেরার দিকে বোকার মতন একটা মানে ফেসিয়াল এক্সপ্রেশন ওর চলে আসছে অটোমেটিকলি এবং ও হাসছিল। কারণ ওই মুহূর্তে ওর আসলে কি করার আছে? আমরা মেয়েরা, আমরা মূলত শাড়ি পরি, খোপায় ফুল গুজি, সাজুগুজু করি, অনেক যত্ন করে নিজেকে সাজাই আসলে প্রিয় মানুষের জন্য, ভালোবাসার মানুষের জন্য, হাজবেন্ডের জন্য। এবং আমাদের প্রিয় মানুষগুলো যখন আমাদেরকে দেখে খুব সুন্দর প্রশংসা করে, সুন্দর করে তাকায়, অনেক খুশি হয়ে যায়, এটা আমাদের কাছে খুব নামি দামি গিফটের থেকে অনেক বড় পাওয়া। আমরা এক্সপেক্ট রাখি যে আমাদের ভালোবাসার মানুষেরা আমাদেরকে দেখে একটু সুন্দর করে কথা বলবে, অনেক খুশি হয়ে যাবে, প্রশংসা করবে। কিন্তু যখন আসলে এই প্রিয় মানুষগুলো আসলে এই এক্সপেকটেশনের আসলে ভ্যালিড করতে যায় না, আসলে মূল্য দিতে যায় না, ব্যাপারগুলো বুঝে না, একটা মেয়ে ওই টাইমটাতে আসলে প্রচন্ড রকমের কষ্ট পায়, প্রচন্ড রকমের মন খারাপ হয়, বিমর্ষ হয়ে যায়। তো মেয়েটারও ঠিক ওই অবস্থায় হয়েছে। মেয়েটা খুব মন খারাপ করে ক্যামেরার দিকে তাকিয়ে ফ্যাল ফ্যাল করে হাসছিল। আমার এই ভিডিওটা দেখে এত খারাপ লেগেছে, আমি লিটারেলি ভিডিওটা সাত থেকে আটবার দেখেছি এবং যতবার দেখেছি ততবার আমার মানে আমার মনে হচ্ছে যে আমি ওর পেইনটা সামনে থেকে দেখছি, আমি ওর পেইনটা ফিল করতে পারছি এবং ওর মানে মানসিক অবস্থাটা কি ওইটা আমি বুঝতে পারছি। কারণ ভালোবাসার মানুষ, ওই যে বললাম না, যদি আসলে প্রপার ওয়েতে ভালোবাসাটা না বুঝে বা ব্যাপারগুলোকে না বুঝে, তখন আসলে অনেক বেশি খারাপ লাগে। আমার জাস্ট মনে হচ্ছিল যে ওই টাইমটাতে মেয়েটাকে জাস্ট একটু মাথায় হাত বুলিয়ে দিতে পারতাম, জাস্ট একটু সান্ত্বনার কথা বলতে পারতাম, বাট আসলে কি বা করার আছে। ভদ্রলোক হয়তো ওনার ওয়াইফকে দেখে হয়তো খুশি হয়েছেন বা পরে হয়তো কোনো এক সময় বলবেনও যে তোমাকে সুন্দর লাগছিল, কিন্তু ওই মুহূর্তটাতে উনি যদি মেয়েটার দিকে তাকিয়ে একবার জাস্ট বলতো যে তোমাকে অসম্ভব সুন্দর লাগছে, কিংবা একবার জাস্ট জড়িয়ে ধরে আদর করতো, মেয়েটা ট্রাস্ট মি ওই মুহূর্তে মেয়েটা পৃথিবীর সব থেকে সুখী নারী হয়ে যেত। বাট আসলে আমরা এটা বুঝি না। আমার আসলে সব মেয়েরাই, পৃথিবীর সব মেয়েরাই আসলে এইটুকু ভ্যালিডেশন চায় ভালোবাসার মানুষের কাছ থেকে। আমার মনে হয় আমাদের সমাজের পুরুষেরা না তথাকথিত পুরুষ হতে গিয়ে খুব ভয়ানক একটা রূপ দেখিয়ে ফেলে ভালোবাসার মানুষকে। এবং এমন তো কোথাও লেখা নেই যে পুরুষ হতে গেলে রোবট হয়ে যেতে হবে। বরং আমার তো মনে হয় যে যারা ভালোবাসার কথা অকপটে ভালোবাসার মানুষকে স্বীকার করতে পারে, সেই সব পুরুষ মানুষ অদ্ভুত রকমের সুন্দর, ভীষণ সুন্দর। এবং খেয়াল করে দেখেন, যারা আসলে ভালোবাসার মানুষকে প্রপার ওয়েতে ভালোবাসতে পারে, ভ্যালিড করতে জানে, মূল্যায়ন দিতে জানে, যারা ভালোবাসে না তাদের থেকে তারা হাজার গুণ বেশি সুখী। Trust me.